বাংলাদেশ ভারত টেস্ট ম্যাচের প্রথম দিনেই যত রেকর্ড হয়েছে, এই রেকর্ডগুলো নিয়ে একটি আলোচনা করা যাক। Bangladesh এই প্রথমবারের মতো ভারতের মাঠে গিয়ে ভারতকে প্রথম 4 উইকেট নিয়ে দিয়েছে 60 রানের নিচে। এই 2002 সাল থেকে এখন পর্যন্ত চলমান যতগুলো টেস্ট হয়েছে ভারতের মাটিতে, এই টেস্টটি সব থেকে কম রানে প্রথম সারির 4-4 জন ব্যাটসম্যান হারিয়েছে India. অপরদিকে Bangladesh এর যে একটা রেকর্ডের জন্ম দিয়েছে সেটা হচ্ছে Bangladesh এর প্রথম কোনো বোলার ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচে প্রথম সারির 4-4 জন ব্যাটসম্যানকে একাই আউট করেছে এবং প্রথম দিনের শেষ বিকেলে যে রেকর্ডটা হয়েছে সেটা হচ্ছে রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা দুজনেই টেস্ট ক্রিকেটে ভারতের হয়ে সপ্তম উইকেট জুটিতে সবথেকে বেশি রান করেছে সর্বশেষ 7টি ম্যাচে। সেটা হচ্ছে রবীন্দ্র জাদেজা 86 রানে অপরাজিত এবং রবিচন্দ্রন অশ্বিন 102 রানে অপরাজিত রয়েছে। এখন দেখা যাক Bangladesh আসলে কত রানের ভিতরে ভারতকে অল আউট করতে সক্ষম হয়। ভারত India ম্যাচের মতামত বা সম্পর্কে জানতে কমেন্ট বক্সে লিখে জানান।